এরপরে ধীরে ধীরে সেই বানরটা মানুষে রূপান্তরিত হয়েছে। নাউজুবিল্লাহ, কি এত আসতে বললেন আপনারা? এটা বাচ্চাদের বইয়ের মধ্যে ঢুকায় দেওয়া হলো। প্রিয় ভাইরা, এখন আমাদের মাথায় প্রশ্নের ওই যে 6 মাস আগের প্রশ্ন ছিল, হঠাৎ করে আদম শুমারি গণশুমারি কেন হলো, এই প্রশ্নের জবাব চলে আসলো। যদি আদম শুমারি বলা হয়, আদম মানে মানুষ। আদম কাকে বলা হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম। আদম শুমারি বলতে আদমের সন্তানদের বোঝানো হয়েছে। যদি আপনি স্বীকার করে নেন যে আমাদের পূর্বপুরুষ আদম ছিল, তাহলে তো আদম শুমারি হবে। আর যদি আপনি বইয়ের পাতায় বাচ্চাদেরকে শিক্ষা দেন যে তোমার পূর্বপুরুষ আদম ছিল না, ছিল বানর, তাহলে এই জনগণকে আপনি আদম শুমারি বললে তো কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে। এই জন্য নাম দিল যে না, আদম শুমারি বলা যাবে না, এখন থেকে বলতে হবে জনশুমারি, যাতে করে মানুষ বানরের বংশধর এ কথাকে সমাজের মধ্যে ইস্টাবলিশ করে দেওয়া যায়। চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। এখন আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর না হয় বইয়ের পাতায় বাচ্চাদেরকে শিখিয়ে দেওয়া হলো মানুষের পূর্বপুরুষ মানুষ না হয়ে বানর ছিল, তো এর সাথে ইমানের কি সম্পর্ক, ইসলামের কি সম্পর্ক? এই প্রশ্নের জবাব হলো, ভালো করে শোনেন, যদি আপনার সন্তান আমার সন্তানের কথা বিশ্বাস করে নেয়, আমাদের পূর্বপুরুষ মানুষ ছিল না, আমাদের পূর্বপুরুষ ছিল বানরের গোষ্ঠী, নাউজুবিল্লাহ, তাহলে কোরআন শরীফের আয়াতকে অস্বীকার করা হয়। আপনারা এক বাক্যে বলেন, আমাদের সকলের স্রষ্টাকে? একটু জোর আওয়াজে বলেন, মোহাব্বতের সাথে বলুন। আচ্ছা, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, নিশ্চয়ই আমাদের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আল্লাহর চেয়ে ভালো তো আর কেউ বলতে পারবে না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন মানুষের সৃষ্টি তত্ত্ব। সূরা নিসার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।
ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আবার আল্লাহ পাক সূরা নিসার প্রথম আয়াতে ডাক দিয়ে বলেন, ও মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার জোড়া তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, মানে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং তাদের দুজন থেকে অসংখ্য নারী পুরুষকে আল্লাহ পাক বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এক বাক্যে জবাব দিয়ে বলেন, মানুষের পূর্বপুরুষ মানুষ না বানর? এই তথ্যটা কোরআনে আছে না নাই? কোথায় আছে? সূরা নিসার 1 নম্বর আয়াতে আছে। এখন বইয়ের পাতায় যারা ঢুকিয়ে দিল মানুষের পূর্বপুরুষ ছিল বানরের গোষ্ঠী, ওই বিশ্বাস যদি কোনো মুসলমানের সন্তান করে, আল্লাহর কসম ওই মুসলমানের সন্তান আর ঈমান থাকবে না, বেঈমান কাফের বেঈমান হয়ে যাবে। এই জন্য দেশের অধিকাংশ আগামী প্রজন্মের মানুষদেরকে কাফের বানায় দেওয়ার জন্য ডারউইন মতবাদ তারা ঢুকিয়ে দিয়েছিল। আমরা এগুলার বিরুদ্ধে কথা বলেছি। তাদের এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে যখন আমরা আওয়াজ তুলেছি, তখন আমাদেরকে আর ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, আমাদেরকে বরদাস্ত করতে পারে নাই, আমাদের কণ্ঠকে টুটিকে চেপে ধরার চেষ্টা করেছে, যার দরুন আমাদের নামে অসংখ্য মিথ্যা মামলা তারা দিয়ে দিয়েছে। আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক নারী পুরুষ উভয়ের জন্য বিধান দিয়ে দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমার প্রিয় বন্ধুগণ, এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহ কোরআনে যে ফয়সালা দিয়েছেন তার মধ্যে জুলুম আছে, অন্যায় আছে? পিতা মাতার ওয়ারিশ যারা থাকেন, পৈতৃক সম্পত্তির মধ্যে ওয়ারিশ যা হবে, বাবার ইন্তেকালের পরে মায়ের ইন্তেকালের পরে সন্তান কতটুকুন পাবে কোরআনে লেখা আছে না নাই? ইসলামে এমন একটা জীবন ব্যবস্থা যেখানে আপনি সব পাবেন। আল্লাহু আকবার বলেন।
দুনিয়াতে একমাত্র ধর্মের নাম ইসলাম, যা কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেখানে আছে। হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে প্রথা সর্বস্ব, কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়া আপনার বিচার ব্যবস্থা কেমনে চলবে তার সমাধান পাবেন না। প্রতিবেশী দেশের সাথে কি আচরণ হবে তার সমাধান আপনি খুঁজে পাবেন না। ব্যবসা করতে বসেছেন, কোন ইনসাফের নীতিতে ব্যবসা করবেন তার কোন কুল কিনারা আপনি অন্য ধর্মের মধ্যে খুঁজে পাবেন না। কিন্তু কোরআন এমন একটা জীবন বিধান মানুষকে দান করেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ পাক বলেন, ও ব্যবসায়ী, ব্যবসা করতে বসে নিজে যখন গ্রহণ করবে পরিপূর্ণ নিবে, কিন্তু কাস্টমারকে যখন দেবে তখন ওজনে কম দিবা। তোমার মতো হাজি ব্যবসায়ীর জন্য জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই নাই। সুবহানাল্লাহ কন, কন্যা সুবহানাল্লাহ। কি নাই ইসলামে? সব আছে, সব আছে। মেরাস সম্পদ কেমনে বন্টিত হবে তা কোরআনে লেখা আছে, আছে না? যদি বলেন ইসলামিক পারিবারিক আইন এই দেশে আছে না নাই? মেরাজ বন্টনের ক্ষেত্রে আইন আছে। যেহেতু মুসলমানদের জন্য আইন আছে, সেখানে খোলাখুলি বলা আছে ছেলে কতটুকুন পাবে, মেয়ে কতটুকুন পাবে, সব বলা আছে। আল্লাহ বলছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুজন মেয়ের যে অংশ থাকবে একটা ছেলে সেই অংশ সমান পাবে। আল্লাহ পাক কি জুলুম করেছেন? জোরে বলেন। আপনারা যারা সামনে বসেছেন হয়তো মনে মনে ভাবতেছেন, হুজুর এটা শুনতে কেমন শোনা যায়, দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, তো একটু বৈষম্য বৈষম্য তো মনে হয় এই বিধানের ক্ষেত্রে। এই আয়াতের মূল প্রতিপাদ্য বিষয় বুঝতে হলে আপনাদেরকে একটা এক্সাম্পল বুঝতে হবে, উপমা বুঝতে হবে। ধরুন আপনার দুটা ছেলে আছে, এই মাইকের আওয়াজ ঠিক করেন না, বক্সে তো নয়েজ দিচ্ছে, বক্সের নয়েজ বন্ধ করেন, আওয়াজ ক্লিয়ার করেন, হ্যাঁ ঠিক আছে। দেখুন আপনার দুটা ছেলে, একটা ছেলের বয়স 5 বছর আর একটা ছেলের বয়স 20 বছর। আপনি বাবা হিসেবে বাজারে পাঠাচ্ছেন, পাশেই আপনার বাজার, ধরেন এই যে একটা বাজার, এই বাজারের নাম কি?
কালিয়া বাজার। এখান থেকে হাফ কিলোমিটার দূরে আপনার বাড়ি। তা আপনি দুই ছেলেকে বাজারে পাঠাচ্ছেন, ছোট একটা ছেলে, একটা ছেলে বড়। বড় ছেলের হাতে আপনি 1000 টাকার একটা নোট দিয়েছেন। তো ছোট্ট ছেলে ও আবদার করে বসলো, আব্বাজান আপনি ওকে নোট দিলেন, আমাকে দেবেন না? বলে নিশ্চয়ই তোমাকে দেবো। ছোট বাচ্চা ওকে 100 টাকার একটা নোট দিয়েছে। দুজনকে বাজারে পাঠালো। পাঠাবার সময় বড় ছেলের হাতে 950 টাকার আনুমানিক বিরাট একটা বাজারের লিস্ট ধরাই দিল। ওই ছোট ছেলে যাকে 100 টাকা দিয়েছে ওর হাতে কোনো বাজারের লিস্ট নাই। এখন আপনারা বলেন, বাবা কি এখানে বৈষম্য করেছে নাকি ছোট ছেলের উপর জুলুম করেছে? আপনারা তো ভাবতে পারেন ছোট ছেলেকে দিল মাত্র 100 টাকা, বড় ছেলেকে দিয়েছে 1000 টাকা। আরে বাবা, বড় ছেলের হাতে 1000 টাকা দিয়ে 950 টাকার বাজার ঝুলিয়ে দিয়েছে, আর ছোট ছেলের হাতে 100 টাকা দিয়ে পুরোটাই রিজার্ভ রেখে দিয়েছে, ওর হাতে কোনো বাজারের তালিকা নাই। তাহলে প্রকারান্তরে এখানে ছোট ছেলের উপর বাবা বেশি এহসান করেছে। কথা বলেন ঠিক কিনা? মেরাজ সম্পদ বন্টনের ক্ষেত্রে ইসলামের যে নীতিমালা ঠিক হুবহু এরকম। ছেলেকে মেয়ের দুগুণ দিয়েছে, কিন্তু একটা ছেলের উপর দায়ী দায়িত্ব কি, সে দায়ী দায়িত্ব কি একটা মেয়ের উপর থাকে? না, মোটেও থাকে না। ছেলেটা বিবাহ করতে যাবে, তার নিজের পকেটের টাকা দিয়ে মহারণা দিতে হবে, খরচ। শ্বশুর বাড়ি থেকে লোক এসছে, স্ত্রী খরচ করবে না, খরচের খাত কিন্তু স্বামীর উপরে, এখানেও ছেলের উপরে খরচ। স্ত্রী অসুস্থ হয়ে গেছে, হসপিটাল নিতে হবে, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা থাকলেও ওই টাকা থেকে খরচ করা স্ত্রীর উপর বাধ্যতামূলক শরীয়ত করে দেয় নাই। ইসলামী শরীয়ত পুরা দায়ী দায়িত্ব স্বামীর কাঁধের উপর চাপিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো, যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হয় আল্লাহ পুরুষকে দুই মেয়ের সমতুল্য করে দিয়েছে, কিন্তু আসলে বাস্তবতা হলো যদিও ডাবল দিয়েছে, কিন্তু বাজার করার সমস্ত সমুদয় খরচের দায় দায়িত্ব আল্লাহ পুরুষের কাঁধের উপরে দিয়েছে, মেয়ের উপরে খরচ করার একটি পয়সায় দায়িত্ব দেওয়া হয় নাই। যা দিয়েছে ইসলাম পুরোটাই রিজার্ভ। চিল্লা এখন আল্লাহু আকবার। পুরোটাই সেভিংস, শুধু সে খরচ করে করবে না, শুধু তার অ্যাকাউন্টে থেকে যাবে। এভাবে নারীদের উপর ইসলাম বৈষম্য করেনি, বরং ইসলাম নারীদের উপর এহসান করেছে, প্রাধান্য দিয়েছে, অগ্রাধিকার দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। নারী উন্নয়ন নীতিমালা 2011, প্রণয়ন করতে গিয়ে স্বৈরাচারের আমলে তারা বলল যে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। ফাইল তৈরি করলো, সকল ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও সমান হতে হবে, এমনকি মিরাজ বন্টনের ক্ষেত্রেও যে পুরুষ যে নারীর দ্বিগুণ পায় তা হবে না, এটা বদলায় ফেলতে হবে। এখানে এই বিধান ভেঙে দিয়া সমান করে ফেলতে হবে। চিৎকার দিয়া কর নাউজুবিল্লাহ। এই আইন 2011 সালে যখন স্বৈরাচারীর আমলে প্রণয়ন করার চিন্তা ভাবনা করা হলো, তখন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি বেঁচে ছিলেন, বাংলাদেশের সিংহ পুরুষ। তিনি কঠিনভাবে কোরআনের আয়াত দিয়ে তিনি প্রতিবাদ জানালেন যে না, নারী পুরুষের শরীয়তের যে বিধিবিধান আল্লাহ পাক দিয়েছেন, এটাকে রদ করার, ভেঙে দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের কি আছে? নাই। তিনি প্রতিবাদ জানালেন। আমরা আলেম ওলামারা আমাদের অঙ্গন থেকে প্রতিবাদ জানিয়েছি। তখন স্বৈরাচারী হাসিনা বলেছিল, কোরআন শরীফের সূরা নিসার 11 নম্বর আয়াত কি শুধু মুফতি আমিনী একাই পড়ে, আমরা পড়ি না? আমরাও তো পড়ি, আমরাও কোরআনের ব্যাখ্যা জানি। আমি আমার ভাষায় বলেছিলাম, মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি একজন মুফতি, তার দৃষ্টিতে কোরআন পড়া আর স্বৈরাচারী শেখ হাসিনার দৃষ্টিতে কোরআন পড়া এটা এক জিনিস নয়। কারণ একজন মুফতি তিনি এখান থেকে মাসআলা ইস্তিনবাত করে বের করতে পারবেন, এর আহকামাত তিনি জানেন, কিন্তু সাধারণ পাঠক যারা তারা মাসআলা অনুধাবন করতে পারবেন না। সুতরাং আপনাদেরকে বলি, চিকিৎসা ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন কি আলেমের না ডাক্তারের? কমন ব্যাপার বুঝেন। চিকিৎসা করতে যাবেন, সিদ্ধান্ত নেবেন আলেমের না ডাক্তারের? বিল্ডিং কনস্ট্রাকশন করতে যাবেন, সিদ্ধান্ত নেবেন ডাক্তারের না ইঞ্জিনিয়ারের? যদি এই সহজ ভাষায় বুঝে থাকেন, দুনিয়া যদি এত বুঝেন আপনি, বিল্ডিং কনস্ট্রাকশন করতে গিয়া আলেমের কাছ থেকে আপনি সেখান থেকে পারমিশন নেন না, ডাক্তারের কাছে সাজেশন নেন না। আপনি ভালো করে বুঝেন এই কাজ ডাক্তারের নয়, এই কাজ আলেমের নয়, এই কাজ ইঞ্জিনিয়ারের। দুনিয়ার ক্ষেত্রে এত বুঝলেন, ইঞ্জিনিয়ার কাছে গেলেন, শরীর অসুস্থ হয়েছে, আলেম কি প্রেসক্রিপশন করলো সেটা আপনি না দেখে বিজ্ঞ ডাক্তারের কাছে যান, অভিজ্ঞ ডাক্তারের কাছে যান। যদি তাই হয়ে থাকে, শরীয়তের কোন মাসআলা শরীয়ত লঙ্ঘিত হয়, কোন কথায় আল্লাহ নারাজ হয়, কোন কথায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লঙ্ঘিত হয়, এটা পৃথিবীর কোন ডাক্তার বলবে না, ইঞ্জিনিয়ার বলবে না, কোন আইনজীবী বলবে না, এটা পৃথিবীর কোন প্রাইম মিনিস্টার বললে হবে না। মুফতি, যোগ্য হক্কানি মুফতি মুহাদ্দিস যারা আছেন তারা সিদ্ধান্ত দিবেন, আর সেই কথাগুলাকে নবীর ওয়ারিসের সিদ্ধান্ত হিসেবে হাসি মুখে জাতিকে মেনে নিতে হবে।
ঠিক কিনা বলেন? তাদের অনইসলামিক এই সমস্ত কর্মকাণ্ডের বিরোধিতা কোরআনের মহব্বতে, ইসলামের মহব্বতে আলেমরা করেছে, প্রতিবাদ জানিয়েছে। এটা কি আলেমদের অন্যায় হয়েছে? আপনারা যেভাবে জবাব দেন, কথা বলাই তো কষ্ট। এই মাইকের আওয়াজ বক্সটা একটু বাড়াই দাও, ভিতরে আওয়াজটা কম বা বাহিরে প্রচন্ড আওয়াজ। একটা মাইক কি ভিতরে ঘুরে দেওয়া যায় না? দেখো তো ভিতরে আওয়াজ দেওয়া যায় নাকি? প্যান্ডেলের ভিতরে আওয়াজ কম, বাহিরে প্রচন্ড আওয়াজ। ভিতরে কি বক্স আছে? কোথায়? মানে আপনাদেরকে কথা শোনার জন্য আপনাদের বক্স কোথায়? মাইক আছে? মাইক কোন পাশে, কোন দিকে ঘোরানো? না, এটা প্যান্ডেল একটু ঘুরাই দেন, তাই তো হয়ে যায়। তাহলে ক্যান্ডেল ঘুরাই দেন, কথা বাহিরে যাচ্ছে তো। আলেম ওলামারা কোরআন সুন্নাহর দৃষ্টিতে তাদের অনইসলামিক কাণ্ডের বিরোধিতা করেছে। বিরোধিতা করলে তারা বলেছে এই হুজুররা নারীদের পক্ষে না, নারীদের বিপক্ষে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এই কথা যদি আলেমদের উপর এই কথাটা বলে যে আলেমরা নারীদের বিপক্ষে, এই কথাটি কি আলেমদের বিরুদ্ধে যায় না কোরআনের বিরুদ্ধে যায়? চিল্লায় বলেন, কোরআনের বিরুদ্ধে যায়। আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আপনি কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, এই বাংলাদেশে রাস্তার মোড়ে মোড়ে যখন মূর্তি ভাস্কর্যের নামে বানানো শুরু হলো, আলেমরা বাধা দেয় নাই? জোরে বলেন, দিয়েছে কিনা? বাধা দেওয়ার পরে তারা কি বলেছে? তারা বলেছে যে ভাস্কর্য তো জায়েজ আছে। আলেমরা বলেছে হারাম, বুদ্ধিজীবীরা বলে জায়েজ। আপনারা বলেন, বুদ্ধিজীবীর ফতোয়া কার্যকর না আলেমের ফতোয়া? আলেমের ফতোয়া কার্যকর। ওরা যুক্তি কি দেখালো? আলেম বলে কোরআন হাদিস অনুযায়ী ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাউলাজ জুর। আলেম বলল কোরআন থেকে, আল্লাহ বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, ওয়াসানুন এক বচন, আওসানুন বহু বচন। এর অর্থ মূর্তি ভাস্কর্য যেটাই হোক না কেন ইসলামের দৃষ্টিতে দুটোই হারাম এবং দুটোকেই কোরআনে কারীম নাপাক বলেছে। কি বলেছে যদি বলেন তো? নাপাক বলেছে যে নাপাক এই ভাস্কর্য এবং মূর্তি তোমরা পরিহার করবে, ওয়াজতানিবু কাউলাজ জুর, মিথ্যা কথা তোমরা পরিহার করবে। আলেমরা কোরআনের এই আয়াত অনুযায়ী তাদেরকে বলল যে মুসলমান কখনো ভাস্কর্য বানাতে পারে না, মূর্তি বানাতে পারে না। তারা কি বললো জানেন? তারা বলল কেন? ওই ইরাকে ভাস্কর্য আছে, ইরানে ভাস্কর্য আছে, পাকিস্তানে ভাস্কর্য আছে, দুবাইয়ে ভাস্কর্য আছে। আরে বেটা, আমি বললাম আল্লাহর কোরআন, ও আমার দেখায় দুবাই।
কথা বলেন ঠিক কিনা বলেন? আচ্ছা, দুবাই কি আমার জন্য শরীয়ত? ইরাক কি আমার জন্য শরীয়ত? ইরান কি আমার জন্য শরীয়ত? আমার জন্য শরীয়ত হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আলেমরা বুঝালো। আলেমদেরকে কি বানায় দিল? তারা বলল তারা স্বাধীনতা বিরোধী, তারা পাকিস্তানের প্রেতাত্মা, এরা পাকিস্তানের দূষর, এরা জাতির জনককে স্বীকার করে না, বঙ্গবন্ধুর ভাস্কর্য সহ্য করতে পারে না। আলেমরা বুঝাইলো কি, গাধার দলে বুঝলো কি। সর্বশেষ আলেমদের বিরুদ্ধে শুরু হয়ে গেল জেল, জরিমানা, মামলা, মোকদ্দমা, মিথ্যা তহমতের কোনো শেষ নাই। সর্বশেষ কি পরিণতি ভোগ করতে হয়েছে দেখেন, স্বৈরাচার পালাবার 24 ঘন্টা যেতে না যেতেই যতগুলা মূর্তি ওরা বানিয়েছিল সেই মূর্তির মাথায় বসে বাচ্চারা পেশাব করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলেমরা বলেছে যে এগুলা দিয়ে মানুষের সম্মান করা যায় না, এগুলা দিয়ে মৃত ব্যক্তির সম্মান হয় না। মৃত ব্যক্তির কবরে যদি সওয়াব পৌঁছাতে চাও, ইসালে সওয়াবের ব্যবস্থা করো, তার জন্য দোয়া করো, ইস্তিগফার করো, এতিমখানা করো, মসজিদ করো, মাদ্রাসা করো, খানকা করো, তার জন্য দোয়ার আয়োজন করো, মৃত ব্যক্তির ফায়দা হবে। মূর্তি বানালে মৃত ব্যক্তির কবরে পিটানি আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আলেমরা নবীর ওয়ারিশ হিসেবে দায়িত্ব পালন করেছে। বিনিময়ে আলেমদেরকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে, রাষ্ট্রের শত্রু বানিয়ে দেওয়া হয়েছে। এইভাবেই সমস্ত আলেমদেরকে ব্ল্যাক লিস্ট করে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবার দান করেছেন। এখন থেকে আমাদের বার্তা বড় স্পষ্ট, কে কোন দলের রাজনীতি করেন আর না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রাখবেন আপনি মুসলমানের সন্তান হয়ে থাকলে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড আপনি করতে পারবেন না। যদি মুসলমানের সন্তান পরিচয় দেন, রাজনীতির পরিচয় আগে ধর্মের পরিচয় দিতে হবে। কারণ আপনি রাজনীতিবিদ হয়ে জন্মগ্রহণ করেন নাই, মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছেন। এই জন্য আপনার কাছে রাজনীতির পরিচয় আগে নয়, আপনার কাছে ধর্মের পরিচয় সবার আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম ইল্লা আন্না আবাওয়াইহি ইউহাব্বিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
পৃথিবীতে যত নবজাতকের জন্ম হয়, কোনো একটা বাচ্চাও ইহুদি হয়ে জন্মগ্রহণ করে না, খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করে না, মুশরিক হয়ে জন্মগ্রহণ করে না। প্রত্যেকটা মানব সন্তান দুনিয়াতে আসে আল্লাহর একাত্মবাদের উপর বিশ্বাস করে। কারণ আলমে আরওয়াহি রুহের জগতে মানুষ যখন ছিল, আল্লাহ পাক সমস্ত রুহকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রূহ এক বাক্যে জবাব দিয়ে বলেছিল, বালা, নিশ্চয় আপনি আমাদের রব। কিন্তু এই পৃথিবীতে মানুষ যখন আসে, তার পরিবেশ, তার আত্মীয়, তার স্বজন, তার বাবা মা তাকে ইহুদি বানিয়ে দেয়, তাকে মুশরিক বানায়, তাকে খ্রিস্টান বানায়, তাকে অগ্নি পূজারী বানায়, তাকে মূর্তি পূজারী বানায়। আবার বাবা মাই সন্তানকে মুসলমান আল্লাহ ওয়ালা বানায়। ঠিক কিনা বলুন? সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজানের শব্দ ফুঁকে দেন, বাম কানে ইকামতের শব্দ ফুঁকে দেন, সুন্দর একটা নাম রাখেন, আকিকা অনুষ্ঠান করেন, কিংবা আকিকার গোশত মানুষের মধ্যে বন্টন করে দেন, আলেমদের পরামর্শ নিয়ে সুন্দর নাম রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াওমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। নিশ্চয় কিয়ামতের দিন অসংখ্য মানুষের ভিড় থেকে তোমাকে যখন ডাক দেওয়া হবে, তোমার নাম ধরে ডাকা হবে, তোমার বাবার নাম ধরে ডাকা হবে, বলা হবে অমুকের পুত্র অমুক, দাঁড়াও। সুতরাং ফাআহসিনু আসমাআকুম, সুন্দর সুন্দর নাম রেখো, যাতে করে এতগুলো মানুষের সামনে তোমার নাম উচ্চারিত হলে তুমি সম্মান বোধ করো। সুন্দর নাম রাখার গুরুত্ব ইসলামে আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবীদের নাম পরিবর্তন করে দিয়েছেন। যাদের নাম ছিল আব্দুস শামস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছেন আব্দুর রহমান। আল্লাহু আকবার। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল আব্দুস শামস, আল্লাহর নবী তার নাম পরিবর্তন করে রেখেছেন আব্দুর রহমান। আর আবু হুরাইরা হচ্ছে তার উপাধি, এটা প্রসিদ্ধ হয়ে গিয়েছে। মোহাব্বত করে আবু হুরাইরা বলেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, তাহলে আমরা যারা বাবা মা আছি, আমাদের প্রথম দায়িত্ব আমার সন্তান দুনিয়াতে এসছে, তার সুন্দর একটা নাম রাখা, তার জন্য আকিকা করা, তার ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামাতের শব্দ ফুঁকে দেওয়া, তাকে দিন শেখানো, ইমান শেখানো। কিন্তু আমরা কি আমাদের সন্তানদেরকে দিন ও ইমান শিক্ষা দেই? না, আমরা শিক্ষা দেই না। আমাদেরকে শয়তান এমন ভাবে ধোঁকা দিয়েছে, আমাদের হাতে আছে মিডিয়া, টেলিভিশন, স্যাটেলাইট চ্যানেলগুলা দেখে দেখে সন্তানদেরকে নাচ গানে উদ্বুদ্ধ করা হচ্ছে, কিন্তু ধর্মের দিকে সন্তানদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। প্রাপ্তিটা কি হচ্ছে? এই সন্তান যখন বড় হয়েছে, এই সন্তান বড় হয়েছে, বড় অফিসার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বিদেশে পড়াশোনা করেছে, ডক্টরেট করেছে, সর্বশেষ বৃদ্ধা মাকে নিজের ফ্ল্যাটে রাখতে কষ্ট হয়, বৃদ্ধ বাবাকে রাখতে তার প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। তখন এই বৃদ্ধা মা এবং বৃদ্ধ বাবাকে তারা বৃদ্ধাশ্রমে পুড়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালায়। ঠিক কিনা বলেন? এই বাস্তবতা ভাই সমাজে আছে না নাই? বাস্তবতা আছে। সুতরাং নিজের পায়ে কুড়াল কেউ মারবেন না। আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট থাকবে, এই যে তাকওয়া মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আমি দেখে এসেছি মাদ্রাসা একেবারেই নবনির্মিত প্রতিষ্ঠান, টিনের ঘর হয়েছে, জীর্ণ শীর্ণ অবস্থা, আরো বৃষ্টি হয়েছে, একেবারে কাদা হয়েছে মাদ্রাসার সামনে। এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করবেন, চেষ্টা চালাবেন। এখান থেকে কোরআনের নূর ছড়িয়ে পড়বে গোটা এলাকায়। এক একটা মাদ্রাসা হচ্ছে ইলমের মার্কাজ। এখান থেকে আপনার সন্তান যদি আলেম হয়, কোরআন শেখে, হাদিস শেখে, তাহলে আপনাকে ডেকে ডেকে বয়ান করে করে শিরিক বেদাত থেকে সন্তানকে বাঁচাবার কোনো প্রয়োজন হবে না। প্রত্যেকেই আপন আপন জায়গা থেকে নিজের ইমানের পাহারাদারিত্ব করতে পারবে। ঠিক কিনা বলেন? আজকে আমাদের বাংলাদেশে এই গ্রামগঞ্জের মধ্যে অসংখ্য কুসংস্কার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কুসংস্কারে ভরে গেছে সমাজ। কেন? ধর্মীয় জ্ঞান নাই, দ্বীনের আলো নাই, আসমানি ইলমের সাথে কোনো সম্পর্ক নাই। যার দরুন এদেশে মাজারের ব্যবসা খুব রমরমা। কথা বলতে হবে তো, এদেশে মাজারের ব্যবসা আছে না নাই? ভণ্ড পীরের ব্যবসা মনে হয় সখীপুরে এখনো ঢুকে নাই। গরুনিয়া বাবার দরবারে যায় কিন্তু নামাজ পড়ে না, ঠিক কিনা? নারী পুরুষ একসাথে লাফালাফি করে, শরীয়ত লঙ্ঘন করে। যদি আপনি তাকে বোঝাতে চান, বলতে চান, আপনার মুখের সামনে বলে ফেলবে এগুলা শরীয়তের ব্যাপার না, এগুলা মারিফতের ব্যাপার। মারিফতের গোপন রহস্য এগুলা বুঝবেন না আপনারা। উনি খুব বুঝে। 10-20 বছর আলেমরা পড়াশোনা করে মারিফত বুঝে নাই, উনি বিড়ি খাইতে খাইতে সব মারিফত বুঝে ফেলছে, গাঁজা টানতে টানতে সব মারিফত উনি বুঝে ফেলেছে। আর আমাদের দেশের কি যে বাজে অবস্থা, ল্যাংটা পীরের মাজার, পাগলা পীরের মাজার, মাস্তান বাবার মাজার আছে না নাই? বদনাসার মাজার, বিড়াল সার মাজার, গাধা সার মাজার।
আছে না এগুলো? আজীব তামাশা কি চলে এই দেশে, বিনা পুঁজিতে ব্যবসা চলে। আর এগুলার মধ্যে কারা ইনভলভ হয় জানেন? যাদের সাথে আসমানি ইলমের কোনো সম্পর্ক থাকে না। কোন আলেম ওলামা কি এগুলোর সাথে ইনভলভ হয়? যদি বলেন হয় না, হয় না। যেগুলো জাহেলে মোরাক্কাব, কোরআন সুন্নাহর কোনো জ্ঞান নাই, ওই সমস্ত মানুষগুলা এই কাজগুলা করে। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে। অসংখ্য মায়েরা বোনেরা আমার এই বক্তব্য শুনতে পাচ্ছেন। মায়েদের বোনদের জন্য দু একটা কথা বলি। মায়েরা বোনেরা, আপনাদের সরল মন, আল্লাহ পাক আপনাদের মর্যাদা ইসলামে অনেক দান করেছেন। আগে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আপনাদের কি মনে হয় ইসলামে নারীকে ঠকানো হয়েছে? নারীর মর্যাদা কম? ইসলামে নারীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। কোরআন বলেছে, হাদিস বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত পেতে চাও, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। এইভাবে নারী জাতিকে সম্মান দেওয়া হয়েছে। আর সেই নারী জাতি ইসলামের কাছে সম্মান যে ইসলাম দিয়েছে, সেই সম্মান বাদ দিয়া সম্মান খুঁজতে গেছে পশ্চিমাদের কাছে, সম্মান খুঁজতে খুঁজতে গেছে নাস্তিকদের কাছে। নাস্তিকদের কাছে গিয়া তারা এখন বিভিন্ন রাস্তাঘাটে ঘুরে আর মিছিল করে আর বিড়ি টানে আর বলে আমরা নারী অধিকার প্রতিষ্ঠিত করতে চাচ্ছি। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনাদের মর্যাদা যেহেতু অনেক উপরে, ছোট্ট একটা কথা বলেই বক্তব্য শেষ করব। শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল নিয়ে দুনিয়া থেকে যেতে পারলে, কথাটা ভালো করে শোনেন, শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল নিয়ে দুনিয়া থেকে যেতে পারলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ।